খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
একটা কম্বো লাগাও।
Thank you sir. একবার যাওয়ার খুব আপনার দেশ দেখার খুব ইচ্ছা, যদি কখনো কখনো যদি পারি, কখনো যদি সম্ভব হয় আপনার দেশ দেখতে একদিন না একদিন যাবই। আমি বাংলাদেশকে ভালোবাসি। আচ্ছা স্যার, উনি খাওয়া দাওয়া করছে। স্যার আপনার তো লাইন করতে হবে স্যার। হ্যাঁ, আপনার সবাই আমার কাছে সমান।
লাইন নেই তো বেশি, এক্ষুনি হয়ে যাবে।
একটুখানি হয়ে যাবে।
তা উনি একজন হলে ওনার পেছনে দাঁড়াতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সে তো 100 বার।
যেটা আমার রুলস।
হুম।
এখানে আমার বাবা আত্মীয় আসলেও লাইন, বাড়ি যাবে, তোমাকে আমি যতটা পারি যত্ন করব।
তিনটে দাও।
বাবা দেখি সব বাংলাদেশ দিয়ে দেখছে রাজুদার লাইভ।
আমার বাংলাদেশের লোক বেশি দেখে।
রাজুদা একটু কিছু বলে দাও।
রিয়াদির প্রত্যেকটা মেম্বার ফলোয়ার্সকে আমার স্বাগতম এবং শুভ সকাল। কি আর আমার সম্বন্ধে বলার তো আর কিছু নেই, সবাই চেনো, সবাই জানো। যে ভালো সে, যে আমার ভালো বলছো সেও আমার কাছে ভালো, যে আমার খারাপ সেও আমার কাছে অত্যন্ত স্নেহের। তো সব মিলেই দেখতে থাকো লাইভ প্রোগ্রামটা। সবাইকে আবিরাম ভালোবাসা। মা বলো।
রাজুদা কেমন আছো গো?
আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা আসছি আলিপুরদুয়ার থেকে।
বাহ, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার একটা শ্রেষ্ঠতম জায়গা, আপনারা এসেছেন, সত্যি আমি খুব খুশি হলাম। আমি টাকা পয়সার চাইতে হেরে গেলাম আপনাদের।
আচ্ছা, তোমার কিন্তু ফলোয়ার আমি
বাহ, আপনাকে মোস্ট welcome.
এবং আমার ওয়াইফ।
এবং আপনাকে
এই আমার ওয়াইফের নাম ঝুমা। ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। আচ্ছা, আমার ওয়াইফের নাম ঝুমা, ওর নাম নিয়ে একটা কিছু বলেন।
ঝুমা। তো আজকে কিন্তু কোথা থেকে এসছেন বললেন?
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে এসে ঝুমা দিদি ভাই, আমার প্রিয় দিদি ভাই ঝুমা। তো যদি ঝুমাদির কি কোনো চ্যানেল আছে নাকি? তো আমার খুব ভালো লাগলো এত দূর থেকে, এতটা দূর, প্রচুর দূর কিন্তু, এত দূর থেকে কলকাতায় এসে যে আমার মতন একটা ছোট্ট পরোটা বিক্রেতার কাছে এসছে, তার জন্য আপনাদের আমার করজোরে প্রণাম। এবং আপনি আমার বয়সে অনেক বড়, আপনাকে কি বলবো আমার মুখে নেই, তবে অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা থাকলো।
দাও একটা দাও।
তিনটে দিলাম স্যার, খেয়ে দেখুন কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কত?
কত পরে হবে? 30 টাকা। আসুন না ভেতরে এসে আগে খান না, আগে খান না স্যার, আমি আছি তো, অত টেনশন করতে হবে না, আমি থাকতে কোনো টেনশন করতে হবে না। স্যার বলুন, তিনটে খাবেন তো স্যার? পরোটাটা ঠিক আছে তো এমনি ম্যাম? খাবারটা ঠিক আছে তো? Thank you. খারাপ লাগলেও বলবেন, আপনারা না বললে আমি কি করে ভালো? যদি কারো কাছে খারাপ লাগে সে প্রোটেস্ট করবে, কি দাদা, যে নুন হয়নি, ঝাল হয়নি, তেল হয়নি, কোনো দিকে ডিস্টার্ব হচ্ছে।
না না, খুব সুন্দর হয়েছে।
আমি পরে একটা সাজেশন দেবো, সেটা হয়ে গেলে।
ঠিক, অবশ্যই দেবেন, আপনি যে কোনো সাজেশন দিতে পারেন, বয়সে বড় হিসাবেও দিতে পারেন, খাবার হিসাবেও দিতে পারেন। আমার কাছে যে একদিনের বড় সে আমার কাছে অত্যন্ত স্নেহের।
খারাপ ভালো হতেই পারে নাকি রাজুদা?
খারাপ ভালো হতেই পারে, আমিও খারাপ ভালো হতে পারি।
না, পরোটা নিয়ে নয়, সাজেশনটা পরোটা বা তরকারি দিয়ে না, অন্য ব্যাপার নিয়ে সেটা আমি বলছি।
ঠিক আছে, অবশ্যই বলবেন, আমার তো বোঝার দরকার আছে না।
কারণ আমরা না বললে আপনি বুঝতে পারবেন না।
100 বার 100, আমি তো এই কথা সবসময় বলতে
প্লেটে চারটে পরোটা, পাঁচটা
দাদা, তিনটে পরোটা, একটা ডিম সিদ্ধ দিয়ে 5 পিস বলুন।
ডিম হবে না বাবু, ডিম হবে না,
ডিম নেই?
হোয়াইট।
ডিম ভালো নেই।
আচ্ছা, তাহলে আপনি আমাকে চারটে পরোটা দিন।
চারটে না বাবা, পাঁচটা না।